হুম্মত আমার তেইশ বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা আমারে হুম্মত তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আঘাতে পুরা পিঠ চালনির মতো ঝাঁঝরা বানায় ফেলছে আমার শোনো নাই তুমি আমারে যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্তাক্ত করছে তুমি শোনো নাই আমি যে চোদ্দ দিন পেটে খুদার তারনায় পাথর বাঁধছিলাম উম্মত মনে নাই একবারও শুনুন আমার খুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত। আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে আল্লাহর কসম উম্মত জান আয়েশা বলে এক ফোটা চুলায় আগুন জ্বলে নাই মা ফি নারুল নবীর একজন বিবির ঘরেও আগুন জলে নাই একেবারে অল্প একটু সময় আপনাদের সামনে আমি আপনাদেরই সন্তান আপনাদেরই এলাকা আমারই এলাকা আমরা এক ঘরেরই মানুষ সামান্য দু চারটি কথা আপনাদের সামনে পেশ করতে চাই আমার একটা ছোট্ট অনুরোধ আল্লাহর ওয়াস্তে দয়া করে একেবারেই এই অল্প একটু সময় শতভাগ মনোযোগ দিবেন ব্যক্তিগত মোবাইল এবং পাশের জনের সাথে কথাবার্তা এই কাজটা করবেন না মনে করেন আপনি একাই আপনি একাই আপনি শোনেন দেখবেন ইনশাআল্লাহ আল্লাহর কথার থেকে আমিও উপকৃত হব আপনিও উপকৃত হবেন একা কি শুনতে হবে ডানে বামে কেউ শুনতেছে কিনা আপনি মনে করেন এটা একদমই দেখবেন না হাতের মোবাইলটা টিপবেন না ইনশা আল্লাহ আল্লাহর কোরআন সিন্দিগি পরিবর্তনের জন্যই আস কোরআনকে আল্লাহ তালা নাজিল করেছেন পরিবর্তনের জন্য নাস হেদায়তের জন্য অতএব কোরআনুল করিমের বৈশিষ্ট্যই এটা যে কোরআন বদলাবে চেঞ্জ করবে পরিবর্তন করবে জিন্দিগি যদি না বদলায় বোঝা গেল আপনি যথাযথ মনোযোগ দিয়ে শোনেন নাই আন্তরিকতা নিয়ে শুনেন করিম তো এমন কিতাব করে দিসে তারা তারা তো সম্পূর্ণ আপাদ মস্তক কুফুরিতে ডুবা ছিল মূর্তি পূজা করতো শিরিক করতো কুফুরি করতো মানব চরিত্রের সমস্ত নিকৃষ্ট গুণ আরবের সমাজে ছিল চুরি ডাকাতি জেনা ব্যবিচার মদ জুয়া হর্তা লুণ্ঠন চিন্তাই রাহাজানি সব ধরনের নাফরমানি ছিল তাদের মধ্যে কিন্তু এই কোরআন নবী সাল্লাহ আলী সাল্লাম তেলাওয়াত করছে কখনো একজন কখনো দশজন হেঁটে হেঁটে ঘুরে ঘুরে কোরআনুল করিমই শুনাইছে এই কোরআন শুনবার বরকতে যে যখনই মনোযোগ দিছে আল্লাহ তার দিল বদলাই দিছে ফলে অবিশ্বাসী ইমানদার হয়ে গেছে আল্লা ইকবাল রহমতুল্লাহ বলতেন যে হে নবী আপনি কি করলেন মানুষগুলোকে কেমন বদলাইলেন জু না থে খুদ রাহ পরে হাদি বন গে কিয়া নজর থি মর দু মাসি হা দিয়া যে হে মোহাম্মদ সাল্লাস আপনি কি করলেন যারা ছিল না নিজেরাই রাস্তার উপরে আলো না আখেরাত চিন্তন আল্লাহ চিন্তন আজকে সময়ের ব্যবধানে তারাই হয়ে গেছে লক্ষ মানুষের পথ প্রদর্শক এই গতদিন যারা পথ চিনত না আজ তারা পথ দেখায় খুদরা হাদি বনগে লক্ষ মানুষের হাদি হয়ে গেছে আজ আবু বকর সিদ্দিক রদি আল্লাহ আনুকালেমা পড়ছে নবী সাল্ল আলী সাল্লামের হাতে তার সর্বোচ্চ এক সপ্তাহ ব্যবধানে মক্কার সম্ভ্রান্ত ছয় জন ব্যক্তিকে হজরত আবু বকর সিদ্দিকি দাওয়াত দিয়া বুঝাইয়া নবীর হাতে কালেমা পড়াইছে হ্যাঁ হজরত উসমান আবু বকরের দাওয়াতে কালেমা পড়ছে হজরত আব্দুর রহমান ইবনা আউফ আবু বকর সিদ্দিকের দাওয়াতে কালেমা পড়ছে হজরত তালহা আবু বকর সিদ্দিকের দাওয়াতে কালেমা পড়ছে হজরত জোবায়ের ইবনুল আওয়াম আবু বকর সিদ্দিকের দাওয়াতে কালেমা পড়ছে হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস আব্ব আবু বকর সিদ্দিকের দাওয়াতে কালে মাফুর এমন শানদার সাহেব তাহলে গতকালকে যে নিজে পথ চিনত না আজকে সে অন্যদেরকে পথ দেখাচ্ছে কেয়া নজর থি জেস্তেমর দু কো মসিহা কর দিয়া লাম ইকবাল বলে হায় নবী কি নজর আপনার আপনার চোখের কি পাওয়ার যে সেই চোখের দৃষ্টি ফেললেন যার উপরে সে এখন যাকে ছোঁয় যার দিকে দেখে তাকে সুস্থ বানায় বেলে ইমানদার বানায় বা নড়াচড়া করার জন্য হলি যায় তোল পার করার জন্য যদি দিলের মধ্যে কোনো নড়াচড়াই অনুভব না হয় বিবেকের মধ্যে যদি কোনো অনুভূতি না জাগে দেমাগের মধ্যে যদি কোনো ফিকিরই না আসে আল্লাহর কথা শুনলেন কি বুঝলেন কি বলেন আজ দশ বছর বিশ বছর জুমার শুনলেন শুনলেন মনে করেন। কিন্তু আপনার একই রকম কি কি? বুঝলেন বায়ান মাগরিবের নামাজ এশার নামাজ ফজরের নামাজ এই তিন নামাজে ইমাম সাহেব কেরাত জোরে পড়ে মানে কোরআন তেলাওয়াত করে জোরে ঠিক না মুসল্লিরা শুনতে পায় সেই কোরান্ত কথা ছিল পরিবর্তন করা দিলের মধ্যে তুল পার করা হচ্ছে না কেন পরিবর্তন আসে না কেন অনুভূতি জাগে না কেন যারা বেইমান তারা যদি বদলে যায় আমাদের তো মা মুসলমান বাবা মুসলমান আমাদের তো জন্মের পরে আমাদের দুই কানে আজান শুনাই ছিল কামত শুনাই আমাদেরকে তো হিন্দি সিনেমার গান শুনায় না নর্তকীর নাচ দেখায় নাই ছোটবেলা আজান শুনাইছিল ছিল তো বদলাবে না চেঞ্জ হবে না কেন মূল একটা কারণ আপনি সিদ্ধান্ত নিয়ে নিছেন আগেই এটা আমার জন্য না এখানে আমার জন্য কিছু নাই আমার এখান থেকে কোনো নেওয়ার মতো কিছু নাই হুজুররা হুজুরদের প্রয়োজনে বলে এগুলো হুজুরদের বিষয় এই জিন্দিগির এই সিদ্ধান্ত ইচ্ছা করে আপনি দরজা বন্ধ করে দিছেন ইচ্ছা করে সিটকারি লাগাই দিছেন ইচ্ছা করেই লাইট বন্ধ করে দিছেন আপনার হাতে আপনি সুইচ বন্ধ করে দিছেন নিজের হাতে নিজে দরজা বন্ধ করে দিছেন নিজের হাতে নিজে সিটকারি লাগাই দিছেন আপনি জানায় দিছেন এগুলো আমার জন্য না কোরআনের কথাগুলো আমার জন্য না আমি এগুলো পারবো না আমি এগুলো বুঝতাম না বাফ আল্লাহর দোহাই কোরআন আপনার জন্য কোরআন আমার জন্য কোরআন বদলাবার জন্য কোরআন চেঞ্জ করার জন্য পৃথিবীতে আর কোনো কিতাব নাই আর আর কোনো বই নাই যেটা মানুষ গড়ে শুধু মানুষ গড়ে দেয় মানুষ গড়ে গড়ে মানুষ বানায় বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান উচ্চতর গণিত তথ্য যোগাযোগ প্রযুক্তি আপনি বলেন দাঁড়ায় আপনারা সবাই শিক্ষিত মানুষ স্কুলে পড়ুয়া কলেজে পড়ুয়া ভাই আছেন আপনি বলেন একটা বই শুরুতে নাই এ কথা যে এই বইটি মানুষ গড়বার জন্য রচিত হয়েছে নাই এ কথা নাই এটা বাংলা শিখাবার জন্য এটা গ্রামার শেখাবার জন্য এটা অঙ্ক শিখাবার জন্য এটা ইংরেজি শিখাবার জন্য এটা পদার্থবিজ্ঞান বুঝাবার জন্য এটা জীববিজ্ঞান বুঝাবার জন্য এটা রসায়ন বুঝানোর জন্য এটা আইন বুঝাবার জন্য এটা চিকিৎসাবিদ্যা বুঝাবার জন্য এটা ইঞ্জিনিয়ারিং বুঝাবার জন্য মানুষ গড়বার জন্য রচিত সেই বইটা কি আল্লাহ তালা বলেন সেটা শুধু মানুষ গড়ে দেয় মানুষ বানায় মানুষ বানায় হ্যাঁ আল্লাহ বলেন এই কিতাব মানুষকে চোখ খুলে দেয় আলোকিত করে দেয় আল্লাহ বলেন এই কিতাব শিফা এটা আরোগ্য অসুস্থ মানুষকে সুস্থ বানায় আল্লাহ তালা বলেন এই কিতাব নূর অন্ধকার থেকে আলোতে নিয়ে আস এই কিতাব রাহমত অর্থাৎ নির্দয় থেকে দয়া মায়া রহমত এই কিতাব বুসরা সুসংবাদ এই কিতাব অতএব এতক্ষণ লাস্ট আমি যেতটুকু এসে শুনছিলাম বলতেছিলেন মৌলানা ইমাম সাহেব কোরআন আমার জীবনের যেন সঙ্গী হয় কোরআন আপনি একটু একটু পড়েন একটু একটু পড়েন শুধু বাংলা তর্জমাটাই পড়ে দেখবেন নিশ্চিত আপনার দিল খুলে যাবে আমার বাপ কোরআনুল করিম আল্লাহ তারা নিজে কসম করে বলছেন বল কোরআন ইল হাকিম সুরাইয়াসিনের মধ্যে আছে হাকিম আল্লাহ বলেন প্রজ্ঞাময় বিজ্ঞচিত হেকমতে ভরা জ্ঞান গর্ভ কোরআনের কসম করছি এই কোরআনই একমাত্র কিতাব যে কিতাবের মধ্যে প্রথম অক্ষর থেকে শেষ অক্ষর প্রথম বিন্দু থেকে শেষ বিন্দু কোন বক্তব্য কোনো কথা শব্দ বিন্দু আলতু ফালতু প্রয়োজনীয় অপ্রয়োজনীয় যৌক্তিক অযৌক্তিক দরকারি বেদরকারি হাসতে হাসতে রসিকতা ঠাট্টা মস্কারি এই সমস্ত কোনো কিছু নাই প্রতি শব্দ প্রতি অক্ষর প্রজ্ঞাময় বিজ্ঞচিত একেবারে জ্ঞান গর্ব এটা একমাত্র কোরআনের বৈশিষ্ট্য বাংলা বইয়ের সব কথা দরকারি নাই দরকারিও আছে বেদরকারিও আছে আমাদের দেশে সেই ছেলে কবে হবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে দারুণ কথা না এটা ভালো কথা সুন্দর দরকারি কথা কি বলে এরপরে সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারা দিন আমি যেন ভালো হয়ে চলি চমৎকার কথা দরকারি কথা কিন্তু হাট্টিমাটিম টিম টিম তারা মাঠে পারে ডিম তাদের খাড়া দুটো সিং তারা হাট্টিমাটিম টিম টিম এই টিম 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 কি বলে এটা বেহুদা কথা ঠিক কিনা বলেন না একজনও না একেবারে ঢাকা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলারও বলতে পারবে না হাটটিমে টিম কি জিনিস আসমানে জমিনে চাঁদের দেশে মঙ্গল গ্রহে সৌর জগতে আটলান্টিক মহাসাগরের নিচে হিমালয় পর্বতের চূড়ায় আফ্রিকার গহীন জঙ্গলে পৃথিবীর কোথাও হাটটিমে টিম নামে কিছু নেই এটা মানুষও না জিনও না এটা পশুও না জন্তুও না জানোয়ারও না কি কইতে পারবো এক উনি যিনি লিখছে উনি ছাড়া অন্য কেউ বলার ক্ষমতা নাই যিনি লিখছে বইটা কি কইছে তাহলে কি বুঝা গেল প্রয়োজনীয় অপ্রয়োজনীয় উভয় কথা আছে ঠিক কি না বলেন নাকি আমি দুই বললাম আগডুম বাগডুম ডুম এই নামে কিছু নাই পৃথিবীতে আখডুম বলতে কোনো বাদ্যযন্ত্র না বাগডুম বলতে কিছু নাই গোরা ডুম বলতে কিছু নেই এটা মিলাইছে আগডুম বাগডুম গোরা ডুম মোবাইল ডুম টেবিল ডুম সেয়ার ডুম মানে যেটার লগে আপনি ডুম লাগাই দিবেন শুধু হ্যাঁ হ্যাঁ বাস্তব এটার অর্থ মানে আপনি যে কোনো একটা লগে কি করে দিবেন ডুম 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 করে দিব এটার লগে ডুম ডুম মিলাই দিবেন এই হলো তাহলে অপ্রয়োজনীয় কথা আবার ভালো কথাও আসে তাইলে প্রত্যেকটা পড়ার মধ্যে প্রয়োজনীয় অপ্রয়োজনীয় কথা আছে কিন্তু আল্লাহর কোরআন এটা কসম এটা চ্যালেঞ্জ এটা সাড়ে চোদ্দশো বৎসরের প্রমাণিত যে এর মধ্যে এক অক্ষর ফালতু কথা নয় বেহুদা কথা এজন্য আমি বন্ধু বললাম যে আল্লাহর কোরআন পড়তে পারেন নাই নজওয়ান শোনো ভাইয়া স্কুলে পড়ো কলেজে পড়ো ইউনিভার্সিটিতে পড়ো পৃথিবীর অনেক কিছু শিখো কিন্তু এটা মনে রাখেন আল্লাহর কোরআন যে পড়তে পারে নাই কোরআন পড়ে নাই কোরআন পড়তে জানে না কোরআন শিখে নাই কোরআন থেকে কোনো জ্ঞান নেয় নাই সে যেন জ্ঞানের কিছুই পায় নাই কিছুই শিখে নাই কিছুই না বেটা কিছুই না কিছুই না তুমি জ্ঞানের কোনো মজাই পাও নাই তুমি জ্ঞান সমুদ্রে ডুবে দাও নাই তুমি ট্যাফের তলে বালতি দিয়ে গোস করে এলিশ জ্ঞান সমুদ্রে যাওই নাই জ্ঞানের সাগর এটা কিছু জানলে এখানে আছে কিছু শিখলে এখানে আছে এজন্য এটা বোঝা উচিত আল্লাহর কোরআন সবচেয়ে বেশি জ্ঞান সমৃদ্ধ কথা এর সমকক্ষ কাছাকাছি কোনো কিছু নাই পৃথিবীর সব পড়া একত্র করিলে আমার মালিকের কিতাবের আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এই এক আয়াতের কোণার কাছেও পৃথিবীর সব বই একত্র করলে হবে না এটা এত সমৃদ্ধ জ্ঞান আপনি কি শিখলেন আপনি কি শিখলেন হ্যাঁ ডাক্তার হয়েছে ইঞ্জিনিয়ার হয়েছে অমক কিছু শিখছে আমেরিকার থেকে ডিগ্রি আরে মানুষের লেখা মানুষ শিখছেন মানুষের রচিত পড়া মানুষ শিখছেন তেমন আশ্চর্যের কিছু না মিয়া আমেরিকান আপনি অক্সফোর্ড থেকে আনেন হার্ভার্ড থেকে ডিগ্রি আনেন কিন্তু কারpora কে শিখছেন আম মাংসের পড়া মাংসই শিখছেন আর আমার মাদ্রাসার তালেবি ইলম উলামায়ে کرام আর শাজিমের মালিকের কালাম ওই কলিজার মধ্যে গ্রহণ করছে এটা দামি এটা দামি আপনি নলে চ্যালেঞ্জ করেন মালিকের কথার সাথে আপনি মাখলুকের কথা সমকক্ষ মিলান তাইলে মালিকের কথা যার কলিজার ভিতরে আল্লাহর কালাম যার দিলের ভিতরে সিনার ভিতরে ওই হাফেজে কোরআন ওই আলেমে দিন আপনি তার সমকক্ষ পৃথিবীর কোন পরা দিয়া মিলাইবেন বলেন বলেন না বাপ বলে ছোট করানা বাস্তবতা তুলে ধরা আর ছোট হইলে কিছু করারও নাই ছোটই কোরআনের পড়ার সামনে বাকি সব পড়া ছোটই কথা বলেন না কেন বলে আমরা ছোট করি হ্যাঁ ছোটই করলাম ছোটই হবে এটা কোরআনের সামনে গুলো কি ছোটই ক্ষুদ্রই এগুলো এগুলো কিছুই না কিছুই না ফামান লাম ইজা ল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নুর আল্লাহ বলেন আমার আলো যে পায় নাই সে কোনো আলোই পায় নাই এটা কোরানের আয়াত দosto ফামা লাহু মিন নূর সে আলোই পায়নি কোনো আলোর সন্ধানই পায় না মাই তন ফ আহ ইয়াই নাহু ফ জাল না লহু নুরন ইয়ং শি বিহি ফিন নাস কাম্ মসলুহু ফিদজুলু মাত লেইসা বিখারি মিনহা এটাও কোরানের রায় আল্লাহ বলে একটা লোক ছিল বেইমান মানে মৃত আমি তাকে দিলাম ইমান মানে করে দিলাম জীবন্ত সাথে দিলাম একটা নূর আলো মানে কোরআন আল্লাহ বলেন এবার ইমান আর কোরআন বলেন তো কি বলছি এ দুই জিনিস আমি যাকে দিলাম এটা নিয়ে যে মানুষের সমাজে হাঁটে চলে বসবাস করে আল্লাহ বলে সে ওই ব্যক্তি কামাম মাথা লুহু যে ব্যক্তি ইমান পায় নাই কোরআনের নূর পায় নাই ওই অন্ধকারে ডুবা যেখান থেকে সে বের হতে পারছে না এই দুইজন কি বরাবর হইতে পারে আল্লাহ নিজে বলছে পারে না পারে না আমার বাপ অতএব আপনি আমি প্রত্যেকে আমি সবাইকে আলেম হইতে বলতেছি না সবাই হবেও না আল্লাহ যাকে চাইবে সেই হবে কিন্তু কোরআন সবাইকে পড়তে হবে কথা বুঝছেন কি না বলেন দয়া করিম মেহরবানি করে আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক বাড়াবেন বলেন ইনশাআল্লাহ